নমস্কার, সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম জানাই। আজ আমরা বেশ কিছু মাছ চাষ সম্পর্কে চাষি ভাইরা আমাদের কাছে ফোন করেন এবং বেশ কিছু কথা জানতে চান। তো সেই রকম মাছ চাষ সম্বন্ধে আজ কিছু আমরা জানবো আমাদের এক্সপার্ট দ্বারা। আমাদের এক্সপার্ট একজন আমাদের সঙ্গে আজ আছেন এবং তার থেকে জানবো যে মাছ চাষের বেশ কিছু সিমটম বা বেশ কিছু রোগে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি বা কিভাবে সেই রোগটাকে আমরা নির্মূল করতে পারি, সেটা আমরা তার মুখ থেকে শুনব।
নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধিশ্বর সর্দার আপনাদের সঙ্গে। তো প্রতিটা চাষি বন্ধুদের জন্য করে আমার তরফ থেকে আমার অন্তরের ভালোবাসা থাকলো। তো নমস্কার,
তো আমাদের সম্মানীয় স্যারের কাছ থেকে আমরা দুটি প্রশ্নের উত্তর আজ নেব। অনেক মাছ চাষি ভাইরা ফোন করেন এবং ফোন করে উত্তরগুলো জানতে চান যে আমরা দেখি মাছের গায়ে লাল র্যাশ বা মাছের গায়ে ঘা হচ্ছে, তো সেই সময় আমাদের মাছ চাষি ভাইরা কী করতে পারে এবং কোন মেডিসিন দ্বারা এই রোগটাকে প্রতিরোধ করতে পারে, সেটা আমরা আমাদের এক্সপার্ট আমাদের বুদ্ধিশ্বর স্যারের কাছ থেকে শুনে নিতে চাই। তো স্যার প্লিজ কন্টিনিউ।
আর একবার নমস্কার। তো মাছ চাষি বন্ধুদের জন্য করে বলবো, আমাদের স্যার অনুরূপ স্যার যে প্রশ্নটা আমার কাছে রাখলেন যে মাছের যে লাল দাগ হওয়া কিংবা যে সমস্ত রোগগুলো হচ্ছে এগুলোর জন্য করে কি সমাধান আমরা দিতে পারি, ওকে। তো এটা নিয়ে আমি বলবো, এবং তার আগে যে কথাটা বলতে চাই, এখন যে সিজন ওয়াইজ যে ওয়েদার পরিবর্তন হচ্ছে, এই ওয়েদার পরিবর্তন হওয়ার জন্য করে কি হয়, মাছের যে কোনো রোগ আসতে পারে কিংবা মাছের ঘা হতে পারে। তো এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য আমরা যদি CHA Aqua বায়োটেকের অল আউট প্রোডাক্টটা আপনি যদি করিয়ে রাখেন, তাহলে আপনার মাছের ঘা হবে না, আপনার মাছের গায়ে লাল দাগ আসবে না, আপনার মাছের কোনো রোগ আসবে না। ফ্রেন্ডস, ভালো করে বুঝবেন, মাছের রোগ এসে গেছে সেটা একটা বিষয়, আর আপনি মাছের রোগ আসতে দিতে চান না এটা একটা বিষয়। তো যদি মনে করেন আমি মাছের রোগ আসতে দেব না, হ্যাঁ, এই শীতের সিজন শুরু হওয়ার সাথে সাথে কিন্তু অনেক রোগ হয়, সেক্ষেত্রে কিন্তু অল আউট প্রোডাক্টটা দারুণ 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 কাজ দেবে আপনাদের জন্য করে। যাদের যাদের এই সমস্যা আছে অবশ্যই করে অল আউট ব্যবহার করুন, এবং যাদের মনে হয় এই সমস্যা আমার বিগত বছরগুলো হয়েছে, হতে পারে, তারা অবশ্যই আগে থেকে অল আউটটা ব্যবহার করেই রাখবেন। Thank you.
তো আমাদের স্যারকে অসংখ্য ধন্যবাদ। উনি অনেক চাষির কোশ্চেনের অ্যান্সার দিলেন কয়েক মিনিটের মধ্যেই। বা অনেক চাষি ভাইদের কিন্তু একটাই কোশ্চেন ছিল যে মাছের ঘা বা মাছের র্যাশ হলে আমরা কোন মেডিসিনটা দেব এবং কিভাবে তার রিকভারি আমরা করতে পারি। তো আমাদের সম্মানীয় স্যারের কাছে আরও একটা বিষয় জানার আছে, যে বিষয়টা হচ্ছে আমাদের চিংড়ি মাছের মল্টিং যখন না হয়, অনেক চাষি ভাইরা কিন্তু জানতে চান যে চিংড়ি মাছের মল্টিং হচ্ছে না, তো চিংড়ি মাছের মল্টিং যখন কম হবে বা না হবে তখন আমরা কোন মেডিসিনটা ব্যবহার করতে পারি এবং চিংড়ি মাছের সঠিক মল্টিং আমরা করাতে পারি।
তো thank you আরও একবার অনুরূপ বাবুর জন্য thank you এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। কারণ চিংড়ি মাছটা অনেক দামি মাছ এবং এই মাছটা বিদেশেও বাজারজাত করে চাষিরা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মাছটার রং থেকে শুরু করে বিভিন্ন দিক কিন্তু খেয়াল করতে হয়। সাথে সাথে চিংড়ি মাছের একটা গ্রোথটা যদি ভালো না হয় কিংবা ধরুন তার সাইজটা ভালো হয়নি, সেক্ষেত্রে কিন্তু বিদেশে এক্সপোর্ট করার জন্য বাধা সৃষ্টি হতে পারে।
একদম স্যার, একদম।
তো এই গ্রোথটা তৈরি করার জন্য কিংবা এই চিংড়ি মাছটাকে ভালো রাখার জন্য এবং যে ওজন বৃদ্ধি করার জন্য এই মাছটাকে নরম করাতে হবে। তার মানে একটা উপায় আপনার কাছে রয়েছে, সেটা কি বন্ধুদের জন্য করে বলি, চাষি বন্ধুদের জন্য করে অবশ্যই করে আপনারা খেয়াল করবেন, অবশ্যই করে আপনারা এটা পারলে লিখে রাখতে পারেন। কুইক মল্টার, CHA aqua বায়োটেকের কুইক মল্টারটা যদি আমরা ওই সমস্ত চাষি ভাইরা যদি ব্যবহার করে, 100-এ 100% খোলস চেঞ্জটা হয়ে যাবে। যখন খোলস চেঞ্জটা হয়ে গেল, সাথে সাথে কি হয়, মাছটা নরম হবে এবং মাছটা যখন নরম থাকবে তার গ্রোথটা কিন্তু অটোমেটিক্যালি দিতে থাকবে। সেক্ষেত্রে মাছটা খুব ভালো বাজারজাত করা যাবে এবং বিদেশে এক্সপোর্টও পর্যন্ত করা যেতে পারে। এটার সাথে সাথে আরও একটা একই কাজ করবে, কাঁকড়ার দিকটাও কিন্তু সেম। কাঁকড়ার দিকেও কিন্তু কাঁকড়া যারা চাষ করেন তাদের জন্য কিন্তু এই কুইক মল্টারটাও কিন্তু দারুণ কাজ দেবে ওই কাঁকড়াটাকে বড় করার জন্য। Thank you friends.
তো thank you আমাদের স্যারকে। আমরা অনেক কিছু মূল্যবান তথ্য কিন্তু স্যারের কাছ থেকে নিলাম এবং আমার সমস্ত প্রাণপ্রিয় মাছ চাষি ভাইদেরকে জানাতে পারলাম যে কোন সমস্যায় কি মেডিসিন ব্যবহার করতে হয় এবং আমরা সম্পূর্ণ কিন্তু স্যারের কাছ থেকে তার মতামতটা নিলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।